কতটা কষ্ট, কতটা ত্যাগ ছিল, আমরা সামান্য একটু একটি জিহাদের আলোচনা থেকে আমরা বিষয়টা একটু অনুধাবন করার চেষ্টা করি। আপনারা জানেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে ঘোষণা দিয়ে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার রসুলকে বিশ্বজাহানের রহমত হিসেবে প্রেরণ করেছি। কি হিসাবে? আল্লাহ তাআলা হচ্ছেন বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, প্রতিপালক ও মালিক, আর বিশ্বজাহানের রহমত হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন আল্লাহর বান্দা তথা তার উম্মতের কল্যাণের জন্য সারাটি জীবন তিনি কাজ করে গিয়েছেন। তন্মধ্যে যতগুলো ঘটনা ছিল, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে তাওহীদের দাওয়াত নিয়ে তায়েফে গমন করেছিলেন, আপনারা তা শুনেছেন। তায়েফের মাদু মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে মেরে তার পুরোটা শরীর ক্ষতবিক্ষত রক্তাক্ত করে দিয়েছিল। আহা, যে নূরের চেহারা, যে চেহারার দিকে তাকালে জাহান্নাম হারাম হয়ে যায়, অথচ সেই চেহারায় আল্লাহর বান্দা তারই উম্মাহ যার কল্যাণে তিনি কাজ করেন, তারাই সেই চেহারায় পাথর মারে। আশ্চর্য! যে চেহারা স্বপ্নে দেখলে, যে স্বপ্নে দর্শন করবে এই চেহারা স্বপ্নে দর্শন করলেও জাহান্নাম হারাম হয়ে যায়, আর সেই উম্মাহ বাস্তব চেহারায় পাথর মারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের মানুষদেরকে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, মক্কার মানুষকে দাওয়াত দিলেন। কত না ভালোবাসতেন মানুষগুলোকে। মক্কার মানুষ, সামান্য কিছু মানুষ তার দাওয়াতকে কবুল করে নিয়ে তাকে গ্রহণ করে নিলেন এবং সেই মাটির মানুষগুলো সোনার মানুষে রূপান্তরিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কথায় কথা আসে, আমরা মনে করি সোনার মদিনা বললে আমরা মনে করি যে সোনার আধিক্যের কারণে মনে হয় ওই জায়গার নাম সোনার মদিনা। না, সোনার আধিক্যের জন্য ওই জায়গার নাম সোনার মদিনা হয়নি, বরং সোনার মানুষের অবস্থানের কারণেই ওই জায়গার নাম সোনার মদিনা হয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতকে সোনার মানুষ বললে কম হয় না, সোনার আর কতটুকু দাম, বরং আসমান জমিনে যতগুলো নিয়ামত রয়েছে, যত ধনসম্পদ রয়েছে, একজন সাহাবীর দাম তার চেয়ে কোটি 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 গুণ বেশি আল্লাহ তাআলা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মানুষগুলোকে কল্যাণের দিকে ডাকলেন, কোন দিকে ডাকলেন? মক্কার মানুষরা সেটাকে কল্যাণ বলে না বুঝে অকল্যাণ মনে করে এই রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতই যে অত্যাচার নির্যাতন করেছিল, জুলুম করেছিল, ইতিহাস বিস্ময়কর হয়ে সেই ইতিহাসের মধ্যে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার আঙ্গিনায় সালাত আদায় করতেন, এই কাফেররা উটের নারী ভুঁড়ি রসুলের উপরে তুলে দিয়ে এমন অবস্থা করতেন যেন রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। তার সাহাবায়ে কেরামদেরকে কত যে কষ্ট, কত যে জুলুম, কত যে নির্যাতন করা হয়েছে, সমস্ত নির্যাতনের ইতিহাস তারা ছাড়িয়ে গিয়েছিল। রাসূল মক্কার নির্যাতনের শিকার হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। আপনারা জানেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় হিজরত করলেন, এই মক্কার মানুষগুলো মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মক্কার মানুষগুলো মনে করলো নবী মুহাম্মদ বুঝি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই তাকে বদরে আক্রমণ করা হলো, উহুদেও আক্রমণ করা হয়েছিল। এমনই ভাবে ষষ্ঠ হিজরিতে কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করলো এই মুহাম্মদকে স্বাভাবিকভাবে আক্রমণ করে তাকে দুনিয়া থেকে বিদায় করা, তার ইজমকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া সম্ভব নয়। তাই মক্কার মানুষেরা আরো যে আশেপাশে অনেকগুলো গোত্র ছিল তাদের সঙ্গে পরামর্শ করে বিভিন্ন গোত্র থেকে তারা বিভিন্ন দল বের করে, গোষ্ঠী বের করে দশ হাজার বা দশ হাজার ঊর্ধ্বে এরকম একটি সুসজ্জিত যুদ্ধবাজ সৈনিক তারা সংগ্রহ করলেন মক্কার মানুষেরা। তাদের উদ্দেশ্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আক্রমণ করবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা একরামদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনলেন, তার সাহাবা একরামদেরকে নিয়ে বসলেন যে আমাদের কে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা মদিনায় বসবাস করতেছি, তাদের অত্যাচারে এলাকা ছেড়ে দিয়েছি, আমরা মদিনায় বসবাস করতেছি, আজকে তারা আমাদেরকে মদিনা থেকেও তারা উচ্ছেদ করার জন্য পায়তারা করতেছে। কেন কেননা মক্কার মানুষেরা ছিল সন্ত্রাসবাদী। কি ছিল? সন্ত্রাসবাদী। সাহাবা একরামদেরকে নিয়ে বসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ চাইলেন, আমাদেরকে মদিনায় আক্রমণ করে আসতেছে, করতে আসতেছে, আমরা কি করতে পারি? হযরত সাহাবা একরামদের মধ্যে একজন প্রবীণ সাহাবী ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন সুবহানাল্লাহ। ছিন্নমূল একজন সাহাবী, দরিদ্র শ্রেণীর মধ্যে, দরিদ্র সাহাবীদের মধ্যে ইনি ছিলেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর একজন সাহাবী। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে মক্কার সন্ত্রাস বাহিনী আমাদেরকে যে আক্রমণ করার জন্য মদিনায় আসতেছে, এটা প্রতিরোধ করে তোলার জন্য আমি একটি পরামর্শ দিতে পারি। খুব ভালো করে আমরা শুনি, কত কষ্টের ইসলাম আমরা পেয়েছি। বিশেষ করে উলামা একরামদেরকে বলবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে যখন লক্ষ্য করে বলতেছিলেন কি করতে পারি, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের দেশ মদিনা, আমাদের রাষ্ট্র, ছোট্ট রাষ্ট্র, এই রাষ্ট্রটাকে মক্কার সন্ত্রাস বাহিনীদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা একটা পরীক্ষা খনন করতে পারি। মানে যে পথ দিয়ে মক্কার সন্ত্রাস বাহিনী মদিনায় প্রবেশ করবে, ওই প্রবেশ দ্বারে আমরা বিশাল আকার একটা খাল খনন করব, যাতে ওই খাল ডিঙ্গিয়ে তারা আমাদেরকে সহজে আক্রমণ করতে না পারে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরিকল্পনা হুজুরের পছন্দ হলো। সাহাবায়ে কেরামও সেটাকে সমর্থন দিলেন। হুজুর বললেন, আর দেরি না করে চলো খাল খননে লেগে যাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশজন দশজন করে সাহাবীকে ভাগ করে দিলেন এবং এই দশজনের জন্য চল্লিশ হাত করে জায়গা মেপে দিলেন, যে দশজন চল্লিশ হাত জায়গা খাল খনন করবে। খাল খনন হচ্ছিল, রসুল ঘুরে ঘুরে দেখতেছিলেন। এমন সময় দেখা গেল এক জায়গায় গিয়ে দেখেন সেখানে দশজন সদস্যের জায়গায় নয় জন সদস্য। হুজুর বললেন, কি ব্যাপার, এখানে নয় জন কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমাদের জন্য একটি মানুষ কম ছিল, এই জন্য আমরা নয় জনেই কাজ করতেছি। হুজুর বললেন, দশম ব্যক্তি আমি। কে বলতেছেন? রসুলকে বিশ্বনবী বললে ভুল হবে, বিশ্ব একটা সংক্ষিপ্ত এলাকার নাম। রসুল হচ্ছেন রহমাতাল লিল আলামিন, অসংখ্য জগতের তিনি রাসূল। বিশ্ব একটা সংক্ষিপ্ত একটা এলাকার নাম বিশ্ব, তাই উনি বিশ্ব নবী নন, উনি রহমাতাল্লিল আলামিন। আল্লাহর আল্লাহ হিয়া যতদূর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততদূর এলাকার নবী ও রাসূল, ততদূর এলাকার উনি রহমত। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা, আমার মাথায় এই মাটির টুকরি উঠিয়ে দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমরাই তো আছি, আপনি শুধু একটু একটু মনিটরিং করেন তাই হবে, আপনাকে কাজ করতে হবে না। হুজুর বললেন, না, আমাকেও কাজ করতে হবে। কে বলতেছে? অসংখ্য জগতের যিনি নেতা, যিনি ফেরেশতাদের নেতা, সমস্ত মাখলুকের নেতা, যিনি নবীদের নেতা, যিনি নেতাদের নেতা, তিনি বলতেছেন আমার মাথায় টুকরি উঠিয়ে দাও। সাহাবীরা হুজুরের কথা অমান্য করতে পারলেন না, অগত্যা বাধ্য হয়ে একটি টুকরি তুলে দিলেন। হুজুর বললেন, আর একটি উঠাও। বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, সবাই তো একটা করে উঠাচ্ছে, একটা করে টুকরি উঠাচ্ছে, আপনি দুটি চাচ্ছেন কেন? বলে, একটি হচ্ছে আমি যে তোমাদের সঙ্গে একজন লেবার, সেই লেবারের টুকরি, আর একটি হচ্ছে আমি যে নবী, সেই নবীর আর একটা টুকরি উঠায় দাও। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল যখন মাটি বহন করতেছিলেন, আমি দেখতে পাচ্ছিলাম হুজুরের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে ক্ষুধায়, চেহারা মলিন হয়ে গিয়েছে, চেহারার মধ্যে নূরের ঝলকানি যেন আর পাওয়া যাচ্ছে না, চোখগুলো কোঠারাগত হয়ে গেছে, সমস্ত শরীরের মধ্যে মাটি দিয়ে আলুথালু হয়ে গেছে। হুজুর এই অবস্থা দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন খাল খনন করতেছিলাম আমরা একাধারে রসুল সহ তিন দিন পর্যন্ত অনাহারে ছিলাম। এমনই একটি পরিস্থিতি, খাল খনন হয়ে গেল বা খাল খননের কাজ চলতেছে, এমন সময় রসুলের এই অবস্থা দেখে তিন দিন যাবৎ ক্ষুধার্ত হুজুর। কয়দিন থেকে ক্ষুধার্ত?